গত কয়েকটি রাত মধ্যপ্রাচ্যের আকাশে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছে। সেই নীরবতার মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। পার্সিয়ান উপসাগরে নীল জলরাশির উপরে যুদ্ধজাহাজগুলো নোঙর করে অপেক্ষা করছে সেই একটি আদেশের জন্য, যা হয়তো পুরো বিশ্বকে এক নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করাবে। হরমুজ প্রণালীর তীরে দাঁড়ালে এখন বাতাসে পাওয়া যায় জ্বালানি তেলের গন্ধ না, বরং যুদ্ধের তীব্র উত্তেজনার ঘ্রাণ। কূটনৈতিক মহলে এখন যে প্রশ্নটি সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে তা হল, এই সপ্তাহে কি সেই সপ্তাহ যখন বিশ্ব প্রত্যক্ষ করবে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় সামরিক সংঘাতের সূচনা? ওয়াশিংটন থেকে তেহরান, আঙ্কারা থেকে রিয়াদ, বেইজিং থেকে মস্কো, সর্বত্র এখন একটি আলোচনা চলছে। সে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি গোপন বার্তা, যা যুক্তরাষ্ট্র সরকার তার মধ্যপ্রাচ্যের সকল মিত্র দেশকে পাঠিয়েছে। সে বার্তার মর্মবাণী অত্যন্ত স্পষ্ট এবং একই সাথে ভয়ঙ্কর। চলতি সপ্তাহের যে কোনো রাতে ইরানের উপর বৃহত্তম সামরিক হামলা শুরু হতে পারে। এই তথ্য এখন আর গোপন নেই। আরব বিশ্বের শীর্ষ কূটনীতিকরা এই খবরের সত্যতা নিশ্চিত করেছেন এবং পুরো অঞ্চল জুড়ে এক অভূতপূর্ব সতর্কতা জারি করা হয়েছে। পরিস্থিতি বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। গত কয়েক দশকে মার্কিন ইরান সম্পর্ক বারবার টানাপোড়েনের মধ্য দিয়ে গেছে, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। এবার কোনো কূটনৈতিক চাপ না, কোনো অর্থনৈতিক নিষেধাজ্ঞা না, এবার সরাসরি সামরিক পদক্ষেপের প্রস্তুতি চলছে। যুক্তরাষ্ট্র তার সামরিক শক্তির একটা বিশাল অংশ ইতোমধ্যেই মধ্যপ্রাচ্যে মোতায়েন করে ফেলেছে এবং সেই বাহিনী প্রতিদিন তাদের যুদ্ধ প্রস্তুতি আরও জোরদার করছে। দ্বিতীয় বিমান বাহিনী রণতরী ইতোমধ্যেই আরব সাগরে পৌঁছে গেছে। এই খবরটি যখন প্রথম প্রকাশ পায় তখন অনেকেই ভেবেছিলেন এটি হয়তো নিয়মিত টহল বা মহড়ার অংশ। কিন্তু যখন দ্বিতীয় রণতরীও একই দিকে অগ্রসর হতে শুরু করল, তখন সামরিক বিশ্লেষকদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেল যে এটি কোনো সাধারণ মহড়া নয়, এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধ প্রস্তুতি। প্রতিটি যুদ্ধজাহাজ ক্রুজ মিসাইল দ্বারা সজ্জিত। প্রতিটি বিমানবাহী রণতরীতে শত শত যুদ্ধবিমান প্রস্তুত অবস্থায় রয়েছে। সাবমেরিনগুলো পার্সিয়ান উপসাগরের গভীরে অবস্থান নিয়ে অপেক্ষা করছে সে একটি সিগন্যালের জন্য। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, যুক্তরাষ্ট্র এই সামরিক প্রস্তুতিকে কোনোভাবেই গোপন রাখার চেষ্টা করছে না, বরং একে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ হিসেবে ব্যবহার করছে। পেন্টাগন থেকে প্রতিদিন যে বিবৃতি আসছে তাতে স্পষ্ট বলা হচ্ছে যে সকল প্রকার সামরিক বিকল্প টেবিলে রয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বারবার হুঁশিয়ারি দিয়েছে যে ইরান যদি কোনো প্রকার উস্কানিমূলক পদক্ষেপ নেয় তাহলে তাদের কঠোর জবাব দেয়া হবে।
কিন্তু ইরান কি ভয় পাচ্ছে? উত্তরটি একদম পরিষ্কার, না। তেহরান থেকে যে বার্তা আসছে তা অত্যন্ত দৃঢ় এবং অনমনীয়। ইরানের সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে সামরিক কমান্ডাররা সকলেই একই সুরে কথা বলছেন। তারা বলছেন যে ইরান কোনো আগ্রাসনকে মেনে নেবে না। যদি কোনো হামলা হয় তাহলে তার উত্তর ইরান দেবে এবং সে উত্তর হবে ধ্বংসাত্মক। ইরানের রেভলিউশনারি গার্ড কমান্ডার সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন যে তাদের আঙুল ট্রিগারের উপর রয়েছে এবং যে কোনো মুহূর্তে তারা প্রতিশোধ নিতে প্রস্তুত। এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন হল, এই সংঘাত কি শুধু ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি এটি একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধে রূপান্তরিত হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বুঝতে হবে ইরানের কৌশলগত অবস্থান এবং তার মিত্র শক্তিগুলোর ভূমিকা কি হতে পারে। ইরান শুধুমাত্র একটি দেশ নয়, বরং এটি একটি আঞ্চলিক শক্তি যার প্রভাব ইরাক থেকে সিরিয়া, লেবানন থেকে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। হিজবুল্লাহ, হাউথি, বিভিন্ন শিয়া মিলিশিয়া সকলেই ইরানের সাথে সংযুক্ত এবং ইরানের উপর হামলা হলে এই সকল গ্রুপ কিভাবে প্রতিক্রিয়া দেখাবে সেটা একটা বড় অনিশ্চয়তা। তুরস্কের ভূমিকা এই সংকটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী যুক্তরাষ্ট্র তুরস্কের কাছে তার আকাশসীমা ব্যবহারের অনুমতি চেয়েছে। যদি অনুমতি দেওয়া হয় তাহলে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানগুলো উত্তর দিক থেকে ইরানে প্রবেশ করতে পারবে, যা তাদের কৌশলগত সুবিধা অনেক বেশি বাড়িয়ে দেবে। কিছু সূত্র থেকে জানা গেছে যে তুরস্ক এই অনুমতি দিয়ে দিয়েছে, যদিও আঙ্কারা এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তুরস্ক একটি ন্যাটো সদস্য রাষ্ট্র এবং একই সাথে ইরানের প্রতিবেশী। এই দুটো বিপরীত টানের মধ্যে তুরস্ক কোন দিকে ঝুঁকবে সেটা দেখার বিষয়। যুক্তরাষ্ট্র কেন এই মুহূর্তে এত আগ্রাসী হয়ে উঠেছে সেটা বুঝতে হলে আমাদের গভীরভাবে বিশ্লেষণ করতে হবে। কিছু বিশ্লেষক মনে করেন যে এটি মূলত একটি রাজনৈতিক কৌশল। ডোনাল্ড ট্রাম্প তার রাজনৈতিক অবস্থান শক্তিশালী করতে চাইছেন এবং একটি বড় সামরিক বিজয় তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার অনেকে মনে করেন যে যুক্তরাষ্ট্র ইরানের ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতা নিয়ে উদ্বিগ্ন এবং এই সক্ষমতা সম্পূর্ণ হওয়ার আগেই তারা পদক্ষেপ নিতে চাইছে। তৃতীয় একটি মত হল যে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র ইরানের সামরিক শক্তি ধ্বংস করতে চায়, বিশেষ করে তাদের ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন কর্মসূচি। মুক্তারমালা, এই শব্দবন্ধটি এখন সামরিক বিশ্লেষকদের কাছে অত্যন্ত পরিচিত হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র যে কৌশল অবলম্বন করেছে তাকে অনেকেই এই নামেই ডাকছেন, the string of pearls. একটি মুক্তারমালা যেমন একটি গলাকে গিলে ফেলে, ঠিক তেমনি যুক্তরাষ্ট্র তার সামরিক ঘাঁটি এবং জাহাজগুলোকে ইরানের চারপাশে এমনভাবে বিন্যস্ত করেছে যে প্রতিটি দিক থেকে একযোগে হামলা করা সম্ভব। পশ্চিমে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের ঘাঁটি, পূর্বে পাকিস্তান এবং আফগানিস্তানের কাছাকাছি অবস্থান, দক্ষিণে আরব সাগরে বিমানবাহী রণতরী, উত্তরে তুরস্কের আকাশসীমা, এই চারদিক থেকে ঘেরাও করে ইরানকে একটি অবরুদ্ধ অবস্থায় ফেলে দেওয়া হয়েছে।
কিন্তু ইরান কি সত্যি অবরুদ্ধ? এই প্রশ্নের উত্তর এত সহজ না। ইরান গত কয়েক দশক ধরে এই মুহূর্তের জন্যই প্রস্তুতি নিয়ে আসছে। তাদের ভূগর্ভস্থ সামরিক স্থাপনা বিশ্বের অন্যতম সুরক্ষিত। তাদের মিসাইল কর্মসূচি অত্যন্ত উন্নত। তাদের ড্রোন প্রযুক্তি এখন বিশ্বমানের। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাদের জনগণের মনোবল। ইরানিরা তাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য লড়াই করতে প্রস্তুত এবং এই মনোবল কোনো সামরিক শক্তি দিয়ে ভাঙা সম্ভব না। গত কয়েকদিনে ইরান যে পদক্ষেপগুলো নিয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রথমত, তারা তাদের সম্পূর্ণ আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। এটি শুধু ইরানের আকাশসীমা নয়, বরং হরমুজ প্রণালীর আকাশসীমারও অন্তর্ভুক্ত। এই সিদ্ধান্তের মাধ্যমে ইরান স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা কোনো ধরনের অপ্রত্যাশিত হামলার সুযোগ দিতে রাজি নয়। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ। প্রতিদিন বিশ্বের তেল সরবরাহের একটি বড় অংশ এই প্রণালী দিয়েই পরিবহন হয়। এই প্রণালীর আকাশসীমা বন্ধ করার মাধ্যমে ইরান বিশ্ব অর্থনীতিতে একটি বড় ধাক্কা দেওয়ার ক্ষমতা প্রদর্শন করেছে। ইরানের পক্ষ থেকে একটি আন্তর্জাতিক নোটিশ জারি করা হয়েছে। সে নোটিশে বলা হয়েছে যে হরমুজ প্রণালী এবং পার্সিয়ান সাগরের আকাশে এই মুহূর্তে কোনো বিমান উড্ডয়ন করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যদি কোনো বিমান ইরানের রাডারে আসে তাহলে তাকে তাৎক্ষণিকভাবে ভূপাতিত করা হবে। এটি সামরিক বিমান হোক কিংবা বেসামরিক যাত্রীবাহী বিমান, কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না। এই নোটিশ বিমান চলাচলে একটি বড় সংকট তৈরি করেছে। অনেক এয়ারলাইন্স ইতোমধ্যেই এই আঞ্চলিক উপর দিয়ে তাদের ফ্লাইট বাতিল করেছে বা রুট পরিবর্তন করেছে। যুক্তরাষ্ট্র এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে। তাদের বক্তব্য অনুযায়ী হরমুজ প্রণালী একটি আন্তর্জাতিক জলপথ এবং এর আকাশসীমা বন্ধ করার কোনো ইখতিয়ার ইরানের নেই। তারা বলছে যে ইরান তার নিজের আকাশসীমা বন্ধ করতে পারে, কিন্তু আন্তর্জাতিক জলসীমার উপর আকাশ বন্ধ করার অধিকার তাদের নেই। কিন্তু এই যুক্তি কতটা গ্রহণযোগ্য সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। যুক্তরাষ্ট্র নিজে বিভিন্ন সময় আন্তর্জাতিক আইনকে নিজেদের সুবিধা মতো ব্যাখ্যা করেছে। তারা অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে হামলা চালিয়েছে, ইরাকে হামলা করেছে মিথ্যে অজুহাতে, লিবিয়ায় সরকার পরিবর্তন করেছে, সিরিয়ায় হস্তক্ষেপ করেছে। এই সকল ক্ষেত্রে আন্তর্জাতিক আইনের কোনো পরোয়া করা হয়নি। তাহলে এখন ইরান যখন নিজের প্রতিরক্ষার জন্য পদক্ষেপ নিচ্ছে, তখন সেটি কেন আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে? এই প্রশ্ন শুধু ইরানের না, এই প্রশ্ন বিশ্বের অনেক দেশের, যারা যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদী নীতির শিকার করেছে। ভেনেজুয়েলায় কি হয়েছে সেটা আমরা সবাই জানি। যুক্তরাষ্ট্র সেখানে একজন বিরোধী নেতাকে প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিয়েছে, যদিও তিনি কোনো নির্বাচনে জেতেননি। কিউবা দশকের পর দশক অর্থনীতি অবরোধের শিকার হয়ে আসছে। ইরাকে 1 মিলিয়নেরও বেশি মানুষ মারা গেছে একটি মিথ্যা যুদ্ধে। আফগানিস্তানে 20 বছর যুদ্ধ করে যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত পালিয়ে এসেছে।